ইমো থেকে কল যায় না, ইমোকে কাউকে কল করতে গেলে কল কেটে যায়, কোনো রকমভাবে ইমো থেকে কল যাচ্ছে না, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমোতে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে ইমো থেকে কারো কাছে কল না যাওয়া। তাই আপনার ইমো থেকে যদি কারো কাছে কল না যায়, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইমো থেকে কল না গেলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নেওয়ার পরে এখানে নিচের দিকে সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইমো লিখে সার্চ করবেন, ইমো লিখে সার্চ করবেন। ইমো লিখে সার্চ করলে দেখতে পাবেন এই ইমো অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট করতে বলতেছে, আপনাকে অবশ্যই আপনার ইমো অ্যাকাউন্টটি আপডেট করে নিতে হবে। আপনি ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট করার পরে এখান থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনার ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেলে তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান চলে আসবে। এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে রেখেছেন সবগুলো এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনি ইমোটি খুঁজে বের করবেন। আমি এখান থেকে ইমো খুঁজে বের করতেছি। তারপরে এখান থেকে ইমোর উপর ক্লিক করবেন। ইমোর উপর ক্লিক করার পর এখান থেকে আপনার ফুল স্টপ অপশানটি দেখতে পাবেন প্রথমেই। এখন এখান থেকে আপনি ফুল স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ওকে বাটনটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করার পর এখানে আসবেন নিচের দিকে। এখানে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের অপশান। এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ক্যাশ মেমোরিটি ক্লিয়ার করতে হবে। সেজন্য এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিয়ার ক্যাশ অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে ক্যাশ মেমোরিটি ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফোনের যে নোটিফিকেশান বারটি আছে এই নোটিফিকেশান বারটি টেনে নিচের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে যে এয়ারপ্লেন মোডটি দেখতে পাবেন, এই এয়ারপ্লেন মোডটি এখান থেকে অন করে দিবেন। এয়ারপ্লেন মোড করে দেওয়ার পর এখান থেকে আবারও অফ করে নেবেন। অফ করে নেওয়ার পরে আপনি ইমোতে কল করবেন, দেখবেন যে আপনার ইমো থেকে কল যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আর কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।